এখন আমরা দাঁড়িয়ে আছি এমন একটি সমাধিস্থলে যার মাথা এবং শরীর দুইটি আলাদা আলাদা জায়গায় দাফন করা হয়েছে। আসসালামু আলাইকুম, আমরা ওয়াইআরসি শেরপুর বগুড়া। আজ আমরা এক্সপ্লোর করব বগুড়া জেলার শেরপুর উপজেলা, যেখানে এখনও দাঁড়িয়ে আছে প্রাচীন ঐতিহ্যের কিছু নিদর্শন, যা কালের সাক্ষী হয়ে শেরপুরের আভিজাত্যপূর্ণ ইতিহাসের কথা বলে যাচ্ছে এখন অবধি, যার মাঝ দিয়ে বয়ে গেছে করতোয়া নদী। কথিত আছে একসময় এখানে প্রচুর পরিমাণে বাঘের আনাগোনা ছিল, সেখান থেকেই এর নামকরণ হয় শেরপুর। আজ শুক্রবার, আজ আমরা জুমার নামাজ আদায় করলাম এমন একটি মসজিদে যা মুঘল পূর্ব সুলতানি আমলের স্থাপত্য শৈলী। এটি প্রায় তিনশো পঁয়ত্রিশ বছর ধরে টিকে আছে। এই মসজিদটি পনেরোশো বিরাশি সালে জোহর আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল নির্মাণ করেছিলেন। এটি শেরপুর উপজেলার সদরের খন্দকারটোলায় অবস্থিত। এমন একটি মসজিদে জুমার নামাজ আদায় করতে পেরে সত্যি অনেক ভালো লাগছে।
এখন আমরা আছি শেরপুর উপজেলার সবচেয়ে প্রাচীন বিদ্যাপীঠ ডায়মন্ড জুবলি হাই স্কুলে, যেটা ডিজে হাই স্কুল নামে পরিচিত। পুরাতন নথিপত্র থেকে জানা যায় স্কুলটি আঠারোশো আটষট্টি সালে প্রতিষ্ঠা হয়েছিল। ব্রিটিশ শাসনামল থেকে শুরু করে আজ অবধি প্রতিষ্ঠানটি সুনামের সাথে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে।
এখন আমরা দাঁড়িয়ে আছি এমন একটি সমাধিস্থলে যার মাথা এবং শরীর দুইটি আলাদা আলাদা জায়গায় দাফন করা হয়েছে।
এটি শেরপুরের করতোয়া নদীর তীরে আলিয়া মাদ্রাসার আঙ্গনে অবস্থিত। হযরত শাহ তুরকান তুর্কিস্তান থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে শেরপুরে আগমন করেন।
তার মাথা এবং শরীর যেখানে যেখানে দাফন করা হয় সেখানে মূলত ধর্মকাম এবং শিরমুকাম নামে আমাদের শেরপুরে বলা হয়। আর আমরা এখানে যেখানে আজ দাঁড়িয়ে আছি এটি হচ্ছে তার মাথা মোবারক, মানে শিরমুকাম।
ঐতিহাসিক নিদর্শনগুলো ঘুরতে ঘুরতে আমাদের প্রচণ্ড ক্ষুধা পেয়ে যায়, তাই আমরা চলে আসলাম শেরপুর তথা উত্তরবঙ্গের স্বনামধন্য রেস্টুরেন্ট ফুড ভিলেজে। এখানে জম্পেশ ভোজন শেষে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যে রানী ভবানীর মন্দিরে।
এখন আমরা আছি শেরপুর উপজেলার ভবানীপুর গ্রামে মা ভবানীর মন্দিরে। এটি হিন্দু ধর্মাবলম্বীদের একান্নটি পীঠস্থানের মধ্যে অন্যতম একটি। বিশ্বাস করা হয় এখানে দেবী সতীর বাম পাঁজরের অস্থি বা দক্ষিণ চক্ষু পতিত হয়েছিল। অষ্টাদশ শতকে নাটোরের রানী ভবানী এই মন্দির নির্মাণ করেন।
বগুড়া শেরপুরের এত এত ইতিহাস আর ঐতিহ্য দেখতে দেখতে আমাদের শেরপুরের আসল ঐতিহ্যের কথা এখনো বলাই হয়নি। সেটি হচ্ছে আমাদের দই, যেটি বগুড়া দই নামে পরিচিত, কিন্তু এটির উৎপত্তিস্থল আমাদের শেরপুর থেকে। এর সূচনা হয় প্রায় আড়াইশো বছর আগে শেরপুরের ঘোষ পরিবার থেকে মূলত। কিন্তু যুগে যুগে এটি ঘোষ পরিবার থেকে ছড়িয়ে পড়ে মুসলিম এবং বিভিন্ন ব্যবসায়ীদের হাতে। শেরপুরে এই দইটি প্রথম তৈরি করেন ঘেটু ঘোষ নামে একজন ঘোষ। ব্রিটিশ আমল থেকে এর জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে, যা আজ শুধু দেশে নয় বিদেশেই সমানভাবে সমাদৃত। দুই হাজার তেইশ সালে বগুড়ার দই পেয়েছে জিআই স্বীকৃতি।
শেরপুর বগুড়া।